মহাবিশ্বে বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আমাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা নিয়ে এসেছে এবং কেমন যাবে আপনার আজকের দিনটি। আজ 26শে আগস্ট 2025 মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 9ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলা 5টা বেজে 23 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 5টা বেজে 58 মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলা 8টা বেজে 16 মিনিট নাগাদ এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রেবেলা 8টা বেজে 31 মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে শুক্লা তৃতীয়া রাত 8টা বেজে 51 মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা চতুর্থী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র, পরের দিন ভোরবেলা 4টে বেজে 47 মিনিট পর্যন্ত থাকবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, দুপুরবেলা 3টে বেজে 19 মিনিট পর্যন্ত, তারপরে শুভ যোগ হবে। আজকের শুভ সময় অমৃত যোগ সকালবেলা 5টা বেজে 23 মিনিট থেকে সকালবেলা 7টা বেজে 6 মিনিট পর্যন্ত থাকবে। আর থাকতে চলেছে সকালবেলা 8টা বেজে 48 মিনিট থেকে দুপুরবেলা 12টা বেজে 8 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহেন্দ্র যোগ দুপুরবেলা 2টো বেজে 49 মিনিট থেকে বিকেল 4টে বেজে 27 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 2টো বেজে 49 মিনিট থেকে বিকেল 4টে বেজে 24 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা একদমই উচিত নয়। আজকে রয়েছে যমগণ্ডম কাল সকালবেলা 8টা বেজে 58 মিনিট থেকে সকালবেলা 10টা বেজে 33 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলা 12টা বেজে 8 মিনিট থেকে দুপুর 1টা বেজে 44 মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পর্ব এবং ব্রত। আজকে রয়েছে হরিতালিকা রিজ। এই দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। ভাদ্র মাসের শুক্লা তৃতীয়া তিথিতে মহিলারা তাদের স্বামী এবং পরিবারের মঙ্গল কামনা নির্জলা উপবাস রেখে ভগবান শিব এবং মাতা পার্বতীর যুগ্মভাবে পুজো করেন। এটি মূলত উত্তর এবং পশ্চিম ভারতে পালিত হলেও অনেক বাঙালি পরিবার এটি প্রচলন করে থাকেন। মেষ রাশি Aries, 26শে আগস্ট 2025 মঙ্গলবার মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ মঙ্গলবার, আপনার রাশি অধিপতি মঙ্গল গ্রহের দিন। আজ চন্দ্র কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে অবস্থান করছে। দিনের তিথি হলো শুক্লা তিথি। আপনার রাশির অধিপতি মঙ্গলের নিজস্ব দিনের প্রভাব এবং হস্তা নক্ষত্রের কর্ম কুশলতার শক্তি আজ আপনাদের দিনটিকে বিশেষভাবে প্রভাবিত করে তুলবে। এটি আপনার মধ্যে সাহস, শক্তি এবং বুদ্ধির এক দারুণ সমন্বয় ঘটাতে চলেছে।
কেমন কাটতে চলেছে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত কর্মব্যস্ত এবং ফলপ্রসূ হতে চলেছে। আপনার মধ্যে এক নতুন শক্তি এবং উদ্দীপনা কার্য করবে। পুরনো আটকে থাকা কাজ আজ সম্পন্ন করার দিনটি বিশেষভাবে আদর্শ। নিজের আবেগ এবং ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে পারলে আজ আপনি অনেক বড় সাফল্য অর্জন করতে পারবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, কারণ তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তগুলো ভুল প্রমাণিত হতে পারে। যারা চাকরিজীবীর সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং নেতৃত্ব ক্ষমতা সকলের প্রশংসা পাবে। সহকর্মীদের সাহায্য করার মাধ্যমে আপনি নিজের সম্মান বৃদ্ধি করতে পারবেন। নতুন কোনো দায়িত্ব বা প্রজেক্ট আপনার হাতে আজকে আসতে চলেছে, যা আপনার কেরিয়ারের জন্য বিশেষভাবে লাভদায়ক হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক আজকের দিনে আপনাদের বিশেষভাবে ভালো থাকতে চলেছে। চাকরিজীবীরা আজকের দিনে আপনাদের কাজেই মন দিন, আপনারা সফলতা পাবেনই। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের সুযোগ আসতে পারে। যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের মধ্যে আজকে বোঝাপড়া ভালোই থাকবে, তবে আর্থিক লেনদেনের সময় কিন্তু সতর্ক অবলম্বন করা প্রয়োজনীয়। যারা ব্যবসাতে আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ, কারণ তারা আজকে যে কোনো কাজ মনোযোগ দিয়েই করবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা আপনাদের আয়ত্ত করে তুলতে পারবেন। যারা প্রযুক্তিবিদ্যা, ইঞ্জিনিয়ারিং বা কোনো দক্ষতার ওপর কোর্স করছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে সফলতার দিন হতে চলেছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ ফলদায়ক হতে চলেছে। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হবে। একদিকে যেমন আয়ের নতুন উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তেমনি অন্যদিকে অপ্রত্যাশিত খরচও কিন্তু দেখা যাচ্ছে। বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। হুট করে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না। আজকের দিনে শেয়ার বাজার বা ফটকা জাতীয় ইনকামের প্রযুক্তি থেকে আপনারা দূরেই থাকুন, আপনারা তাতে সফলই থাকবেন। প্রেমিকাদের জন্য দিনটি কেমন? সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর হতে চলেছে। আপনাদের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং একসঙ্গে ভালো সময় কাটানোর আপনারা সুযোগ পেতে চলেছেন। যারা কিনা একা আছেন তাদের জীবনে নতুন কারোর আসার সম্ভাবনা আজকে প্রবল। পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক পরিবেশ শান্ত এবং মনোরম থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো দৃঢ় হয়ে উঠবে। তবে আপনার অধিপতি মঙ্গলের প্রভাবে মাঝে মাঝে মেজাজ খিটখিটেপনা দেখা দিতে পারে, তাই কথাবার্তায় কিন্তু সংযত বজায় রাখুন। আজ আপনাদের কথাবার্তার প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজনীয়। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি বেশ ভালোই হতে চলেছে। আপনার মধ্যে প্রচুর শক্তি এবং উদ্যম কার্য করবে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে ক্লান্তি বা এনজাইটি ফিল হতে পারে। মাথা যন্ত্রণা বা সামান্য আঘাত লাগার আজ সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সাবধানে চলাফেরা করবেন। আজকের দিনে আপনারা গাড়ি চালাবার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করুন, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে।
আজ আপনাদের শুভ রং হতে চলেছে লাল এবং গেরুয়া। শুভ সংখ্যা নিন। প্রতিকার, দিনটি শুরু করার আগে হনুমান চালিসা পাঠ করুন। এটি আপনার ভেতরের শক্তিকে সঠিক পথে চালিত করতে সহায়ক করবে এবং মানসিক শান্তি প্রদান করবে। এছাড়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিছুক্ষণ শান্তভাবে বসুন অথবা মেডিটেশন করুন। এটি আপনাদের জন্য ভালোই হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ 26শে আগস্ট 2025 মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য আনুমানিক জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চল যেটা কিনা সমুদ্রের কাছাকাছি হওয়ায় এখানে জোয়ার ভাটার প্রভাব সরাসরি এবং আগে বোঝা যায়। এখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলা 2টো বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলা 8টা বেজে 50 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলা 3টে বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রেবেলা 9টা বেজে 20 মিনিটের দিকে। আজকের দিনে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে কলকাতা অঞ্চলে সকালবেলা 6টা বেজে 20 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলা 12টা বেজে 40 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে সন্ধেবেলা 6টা বেজে 55 মিনিট নাগাদ এবং পরবর্তী ভাটাটি মধ্যরাতে যেটা কিনা পরদিন 27শে আগস্ট প্রায় 1টা বেজে 10 মিনিট নাগাদ হবে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।